আসসালামু আলাইকুম, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হচ্ছে। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের সকল তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমি থাম্বনেলে লিখেছি যে পিজি হাসপাতালে বৈকালীন মানে বিকালে ডক্টর দেখালে কি কি সুবিধা। পিজি হাসপাতাল বাংলাদেশের সেরা একটা হাসপাতাল। এখানে যদি আপনি বিকালে ডক্টর দেখাতে চান অবশ্যই দেখাতে পারবেন। তবে এখানে কি কি সুবিধা বিকালে ডক্টর দেখালে? বিকালে ডক্টর দেখালে সুবিধা হলো আপনি একজন সহযোগী অধ্যাপক দেখাতে পারবেন, আর সকালে দেখালে একজন মেডিকেল অফিসার দেখাতে পারবেন। আর আপনারা বৈকালীন যে সেবাটা নেবেন সেখানে সহযোগী অধ্যাপক থাকে এবং ভালো একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টর থাকে। দুশো টাকার ভিজিটের বিনিময়ে আপনারা বিকালে ডক্টরের সেবা নিতে পারবেন। তা আমি বলবো যদি আপনারা বৈকালীন সেবা কেউ নিতে চান, কেউ যদি সহযোগী অধ্যাপক বা অধ্যাপক দেখাতে চান, তাহলে অবশ্যই আপনারা বিকালের সেবাটা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট বিকালের সেবাটা নেবেন। কারণ বিকালের সেবাটা হচ্ছে একজন সহযোগী অধ্যাপক অধ্যাপক রোগী দেখে থাকেন, আর সকালে যে ডক্টর দেখে তারা কিন্তু মেডিকেল অফিসার রোগী দেখে থাকেন। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বৈকালিক সেবাটা নেবেন। বৈকালিক সেবার সুবিধা হচ্ছে আপনারা একজন সহযোগী অধ্যাপক দেখাতে পারবেন, আর সকালে মেডিকেল অফিসার দেখেন। এখন কথা হচ্ছে এই সেবাটা আপনারা কিভাবে নেবেন। আমি ইতিপূর্বে আরো আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড দিয়েছি, অবশ্যই আপনারা সে ভিডিওগুলো দেখে নেবেন। বৈকালিক সেবা নিতে হলে অবশ্যই আপনার একটা সময় বহির্বিভাগে আসতে হবে। বহির্বিভাগ এসে আপনার একটা সময় সিরিয়ালে ধারা আপনার দেড়টা থেকে টিকিট শুরু করে, দেড়টা থেকে শুরু করলে আপনার দূরে থেকে ডক্টর অবশ্যই দেখাতে পারবেন। আপনি কি কি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, আপনি সকল ধরনের বিশেষজ্ঞ ডাক্তার আপনি কিন্তু বৈকালিক সেবা নিতে পারবেন, ডাক্তার দেখাতে পারবেন। আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমি অধ্যাপক কিভাবে দেখাবো, ভালো একজন ডক্টর কিভাবে দেখাবো, আমরা অনেক দূর থেকে আসছি, আমরা কিভাবে কি প্রসেসিং এ দেখাবো। দেখেন আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা সকল ধরনের ডক্টরের তথ্য, লোকেশন সবকিছু আপনারা পেয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্য মূলত আমি চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আর অনলাইনে টিকিট কিন্তু এটা হয় না, বৈকালিক সেবাটা কিন্তু সশরীরে এসে টিকিট কেটে আপনাদেরকে সেবা নিতে হবে। আমি আপনাদেরকে আরো অনেকগুলো ভিডিও বানিয়ে আমার চ্যানেল আপলোড দিয়েছি। অবশ্যই বৈকালিক সেবা নিতে হলে দুপুর একটা সময় এসে বহির্বিভাগ থেকে দুশো টাকাটা টিকিট কেটে কিন্তু আপনার এই সেবাটা নিতে হবে।
অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আমি জব করি, সবসময় ফ্রি থাকি না। তাই বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হঠাৎ দেখবেন এক সময় কাজে লেগে গেছে, কারণ আমি আপনাদেরকে হেল্পফুল ভিডিও দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আপনাদেরকে কাজে লাগবে। আমি যেসব ভিডিওগুলো দিয়ে থাকি সকল হাসপাতালের চিকিৎসা তথ্য, ঢাকা রাজধানীতে কোন কোন হাসপাতালে কি কি চিকিৎসা সেবা দেওয়া হয়, কোন হাসপাতালে সকল চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে, সকল তথ্য আমার এই চ্যানেল থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আপনাদের উদ্দেশ্য মূলত আমি চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। রাতের আধারে, অন্ধকারে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে মেসেজ দেন, আমাকে ভিডিওতে কমেন্ট করেন, অবশ্যই আপনি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদেরকে আমি রিপ্লাই দেবো। আপনাদের জন্য, আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু আমি মূলত চ্যানেলটি খুলেছি আপনাদের উদ্দেশ্যে। আর যারা অসহায় গরিব মানুষ আছেন তারা, আমি বলবো আপনারা পিজিতে চলে আসুন। পিজিতে কম খরচে আপনারা ডক্টর দেখাতে পারবেন, একজন অধ্যাপক দেখাতে পারবেন। কারণ অনেক অসহায় মা বোনের আছে, কোন হাসপাতালে গেলে ভালো চিকিৎসা সেবা পাবে এটা কিন্তু অনেকে জানে না। তাই তো আপনাদের উদ্দেশ্য এই চ্যানেলটি খুলেছি। যাক, এখন যদি সহযোগী অধ্যাপক বা অধ্যাপক দেখাতে চান অবশ্যই বৈকালিক সেবা নেন। বৈকালিক সেবার সুবিধা হচ্ছে এটাই যে আপনারা একজন সহযোগী অধ্যাপক, ভালো একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টর দেখাতে পারতেছেন। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেন। আমি আপনাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অবশ্যই কমেন্ট করেন। ধন্যবাদ। আসসালাম।